ষোলোশো আশি টাকার ড্রেসটা এগারোশো দশ বিশ কিচ্ছু গেলাম না। এবার আবার এত দামি দোপাট্টা দিয়ে, যেটা সেলফ একটা টেক্সচার আছে, দেখতে পাচ্ছেন? মানে আজকে সবার মাথায় হাত পড়ে গেল। এই অফারগুলো যারা মিস করবে তাদের আসলে সিরিয়াসলি আমি বলবো বোকা বোকা বোকা, কারণ এই ড্রেস এই প্রাইসে বাংলাদেশের কোথাও পাবেন না, এই কোয়ালিটির ওড়না করে দিলাম, তাই না? যারা হচ্ছে হিজাবিয়ান না তারা এটাকে নেকি দিয়েও করতে পারবেন, হিজাবিয়ানরা দামানি দিবেন। দেখেন কত লাক্সারি দিল্লি বুটিক্স ইন্সপিরেশন করা, পুরোটার মধ্যে দেখেছেন ফ্রিল করে কাটার করে কাজ, অল ওভারটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা। শুধু কি তাই, ব্যাক পার্টটাও কিন্তু সেম ভাবে সেম ম্যাটেরিয়ালে যাবে, বাট কাজটা হবে না। স্লিপটাতে পর্যন্ত দেখেন কি সুন্দর করে কাজের জন্য পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়ালটা হবে প্রিমিয়াম কোয়ালিটির কটন বেস, যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে গিয়ে কটন, ফাইভ পার্সেন্ট সিল্কের লেয়ার আছে। কি যে অসাধারণ কালারটা দেখেছেন, এটা খুব হিট একটা ড্রেস। এই দেখেন এবার সাথে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, দোপাট্টাটা দেখেছেন কি যে সুন্দর, তার সাথে আবার সেলফ একটা টেক্সচার আছে, যেটা ওয়াশে টশে রেস্ট্রিকশনের বডি ষাট, হাতা হচ্ছে বাইশ, লম্বা সাতচল্লিশ, উননব্বই লম্বা চল্লিশ ইঞ্চ চড়া। মাত্র ষোলোশো আশি টাকার ড্রেসটা পাচ্ছেন মাত্র এক হাজার নিরানব্বই টাকা। Just screenshot, full address and phone number দিয়ে ইনবক্স করে দিবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।